আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন যে তোমরাই উৎকৃষ্ট উম্মত। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আবির্ভাব এই জন্যই ঘটিয়েছেন, তোমাদেরকে সঠিক পথ প্রদর্শন করার জন্য তোমাদের উদ্ভব ঘটিয়েছেন। তোমরা কি করো? তোমরা ভালো কাজের নির্দেশ দাও আর খারাপ কাজ থেকে মানুষকে দূরে রাখো। আমাদের বর্তমান যুগে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ছোট ছোট যে সমস্ত পাবলিক স্কুলগুলো আছে, পাবলিক স্কুল এবং সরকারিও কিছু কিছু স্কুল, ছোট ছোট নার্সারি থেকে কেজি থেকে নিয়ে একদম বড় বড় স্কুল, কলেজ, ইউনিভার্সিটি পর্যন্ত আমাদের কি হচ্ছে, আমাদের ছাত্রদেরকে ডান্সার বানানো হচ্ছে। ছাত্রদেরকে কালচারাল প্রোগ্রাম, সাংস্কৃতিক প্রোগ্রামের নামে আমাদের ছাত্রদেরকে নাচ, গান ইত্যাদি ইত্যাদি আরও কিছু নাটক শেখানো হচ্ছে। অথচ আমাদের যে অভিভাবকরা আছে তারা কিন্তু এই সমস্ত নিজের ছেলে মেয়েদের সুন্দর ভবিষ্যতের জন্য, ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য তাদেরকে কি করা হয়, তারা নিজের ছেলে মেয়েদেরকে স্কুলে দেয়, ছোট ছোট মিশনগুলোতে দেয়। একজন ছোট ছোট বাচ্চাদেরকে এইভাবে এক মাস দেড় মাস ধরে ট্রেনিং করিয়ে নাটক শেখা এবং তাদেরকে ডান্সের প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য ডান্সের প্র্যাকটিস করা, এটা ঠিক নয়। কারণ হচ্ছে এই যে বৈজ্ঞানিকরা বলেছেন যে মানুষ ছোট থেকে নিয়ে, বাচ্চা অবস্থা থেকে নিয়ে, বাচ্চা অবস্থায় যা করে তার সেটাই তার একটা বাচ্চা শিশু ছোট অবস্থায় যা করে, ছোট থেকে যা করে তার সেটা তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সেটাই অনুসরণ ও অনুকরণ করে। কারণ হচ্ছে এই যে শৈশবকালই চরিত্র গঠনের প্রথম স্তর। পিতা মাতা ভাই বোনদের চরিত্রের উপর নির্ভর করে কচি শিশুর ভবিষ্যৎ চরিত্র। কেননা শিশু মন অনুকরণ প্রিয়। যদি কোনো শিশু নিজের পিতাকে চুরি করতে দেখে তাহলে সে মনে করে চুরি করাটাই প্রকৃত পথ। যদি কোনো শিশু নিজের পিতাকে মদ খেতে দেখে তাহলে সে ছেলে, সে সন্তান মদে অভ্যস্ত হয়ে পড়ে। আর যদি কোনো শিশু নিজের পিতাকে, নিজের মাতাকে নামাজ পড়তে দেখে, রোজা করতে দেখে, রাতে উঠে তাহাজ্জুদ পড়তে দেখে, তাহলে সে ছেলে পরহেজগার না হয়ে থাকতে পারে না। যদি কোনো শিশু নিজের পিতাকে অসহায়ের সাহায্যকারী করতে দেখে আর অথবা দান করতে দেখে, তাহলে সে ছেলে দানেই অভ্যস্ত হয়ে পড়ে এবং এই দানের মধ্যেই পরম আনন্দ পায়। তাই কখনো কখনো দেখা যায় যে দাতার ছেলেও দান করে ক্ষুধার থেকে না খেয়ে থেকেও কী করে দান করে এবং পরের কাছে বোকা বলে পরিচিত হয়। উদাহরণ একটি ছোট্ট, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের পিতাকে সারা সারা রাত আল্লাহর প্রেমে মগ্ন দেখেছেন। হযরতে ফাতেমাতুজ জাহরা নিজের মাতা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কী করেছেন, সারা সারা রাত নামাজ পড়তে দেখেছেন, তাহাজ্জুদ পড়তে দেখেছেন, যার কারণে নিজেও নামাজ পড়েছেন। আর হযরতে ফাতেমার সারা সারা রাত নামাজ পড়ার কারণে হযরত ইমামে হোসেন, ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এরাও কি করেছেন, নিজের মাতাকে যখন দেখেছেন নামাজ পড়তে, সারা সারা রাত আল্লাহর প্রেমে মগ্ন হতে দেখেছেন, তো তিনারাও কী করেছেন? সারা সারা রাত মগ্ন থেকেছেন। চরিত্র গঠন করে সব চরিত্র, শিশু চরিত্র পিতামাতা, আপন পরিবার পরিভুক্ত লোকের উপর নির্ভরশীল করে। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন সূরা তাহরিমের মধ্যে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজে এবং নিজের পরিবারবর্গকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। চরিত্র গঠন আর একটা জিনিসের পারিপার্শ্বিক পরিবেশের উপরও নির্ভরশীল। একটা দুশ্চরিত্র ছেলের সংস্পর্শে এসে একজন সচ্চরিত্র ছেলে কি হয়ে যায়? নিজের চরিত্র হারায়। চরিত্র গঠনের একটা যেটা মূল বিষয়, যেটা যার জন্য আমাদের ছোট ছোট বাচ্চাদের মনে দাগ কাটে, বাচ্চাদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়, সেটা হচ্ছে এই চরিত্র গঠন নির্ভর করে সুশিক্ষা ও স্কুল কলেজের শিক্ষক শিক্ষার্থীদের চরিত্রের উপর। শিক্ষক যে আদর্শে শিক্ষক শিক্ষা দেয়, তার ভক্ত ছাত্ররা সে আদর্শেরই অনুসরণ করে, অনুকরণ করে। শিক্ষক যদি নীতিহীন নিষ্কর্মা হয়, তাহলে সে ছাত্র নীতিহীন নিষ্কর্মা হয়ে ওঠে। শিক্ষক যদি মাতাল হয়, তাহলে সে ছাত্র কি হয়? মাতাল হতে বাধ্য হয়। শিক্ষক যদি নিজের ছাত্রীদেরকে কি করে, নর্তকী শিখায়, নাচ গান শিখায়, তাহলে সেই ছাত্রের মনেও নাচ গানের ऐশো আরাম, এনজয়ের একটা যে এনজয় তার মনের মধ্যে আসে। নিজের জীবনটাকে সুখে আনন্দে উৎসবে ভরে দেওয়ার কথা ভাবে, আর এরই মধ্যে পরম আনন্দ পায়। আর কোনো ছাত্র যদি নিজের শিক্ষককে আল্লাহর গভীর প্রেমে মগ্ন দেখতে পায়, যদি নিজের শিক্ষককে আল্লাহ রব্বুল আলমীর প্রেমে মগ্ন হয়ে এবং আল্লাহ রসুলের প্রেমে কঠিনভাবে ভালোবাসায় মগ্ন দেখতে পায়, তাহলে সে ছেলে আল্লাহর প্রেমে রসুলের প্রেমে পাগল না হয়ে থাকতে পারে না। মেন বলার আসল উদ্দেশ্য হচ্ছে এই যে আমাদের দেশে আমাদের ছোট ছোট স্কুল কলেজ থেকে নিয়ে ইউনিভার্সিটি পর্যন্ত আমাদের ছেলে মেয়েদেরকে কি করা হচ্ছে? নাচ গান নাটক শেখানো হচ্ছে, যেগুলো আমাদের গার্জেনরা অবগত নয়। 2 মাস, 1 মাস, 1.5 মাস পর্যন্ত তাদের শিক্ষা বন্ধ রেখে তাদের নাটকের ডান্সের কী করা হচ্ছে? ট্রেনিং দেওয়া হচ্ছে। On the name of cultural program, on the name of dance program, on the name of teacher day, on the name of Independence Day, স্বাধীনতা দিবস উপলক্ষে নাচ গানের আসর জমছে। কিন্তু এটা কিন্তু ঠিক নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়া ও শোবাতুম মিনাল ইমান, লজ্জা হচ্ছে ইমানের অঙ্গ। আজকে ছাত্রদেরকে যে শিক্ষা দিতে হবে তার মূল সূত্র হবে প্রেম, প্রীতি, ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা, আত্মবিশ্বাস, খোদার প্রেম, রসুলের প্রেম, দেশপ্রেম, কর্তব্য, শ্রম, সত্যবাদিতা, আত্মনির্ভরতা, নীরবতা, দানশীলতা, বিনয় ও লজ্জা। এগুলো হবে ছাত্র ছাত্রী ও এক কথায় মানব চরিত্রের বৈশিষ্ট্য। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুনতুম খয়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা কি? তোমরা হচ্ছে সর্বোত্তম উম্মত।
তোমরা কি করো, মানুষ তোমাদেরকে, মানুষের মাঝে তোমাদেরকে, তোমাদের আবির্ভাব কিসের জন্য ঘটেছে, তোমরা কি করো, ভালো কাজের নির্দেশ দাও আর খারাপ কাজ থেকে মানুষকে দূরে রাখার চেষ্টা করো, দূরে রাখো। তোমরা হচ্ছে সর্বোত্তম উম্মত। তো আমাদেরকে সর্বোত্তম উম্মতের যে উপাধিটা দেওয়া হয়েছে, এটার কারণই হচ্ছে যে আমরা রসুল আল্লাহ এবং তার রসুলের প্রেম, ভালোবাসা এবং ইসলামিক অনুযায়ী নিজের ছেলে মেয়েদেরকে শিক্ষা দিব। এবং এই সমস্ত যে সমস্ত স্কুল কলেজ ইসলামিক নাম লাগিয়ে এই সমস্ত অইসলামিক কাজগুলো করছে, এগুলো এই সমস্ত মিশনগুলোকে, এই সমস্ত স্কুলগুলোকে, এই সমস্ত নার্সারিগুলোকে আমাদেরকে বয়কট করতে হবে। নাহলে কিন্তু আগামী ভবিষ্যতে আমরা যে উদ্দেশ্যে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা দিচ্ছি সেই উদ্দেশ্য কিন্তু আমাদের পূর্ণ হবে না। আগামীতে আমাদের ছেলে মেয়েরা কী হবে, নাচ গান ডান্স এবং উৎসব আনন্দ এটাকেই মনে করবে দিন এবং ধর্ম। কারণ স্কুল একটা হচ্ছে শিক্ষার জায়গা, সেই জায়গা থেকে তাকে এরকম ছোট থেকে বাচ্চা অবস্থা থেকে তার দিল ও দিমাগ মনের মধ্যে এই সমস্ত জিনিস ভরে দেওয়া হচ্ছে, যার কারণে আমাদের ছেলে মেয়েদের আখলাক চরিত্রর দিক দিয়ে আমাদের ছেলে মেয়েদের অধপতন ঘটতেই থাকবে, ঘটতেই থাকবে, ঘটতেই।